নমস্কার, এই মুহূর্তে আমি আছি সৃঞ্জয় বসুর অফিসে। সৃঞ্জয় বসুর পরিচয় নতুন করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ময়দানের অত্যন্ত পরিচিত মুখ। প্রায় আজকে ছোটবেলা থেকে মোহনবাগান ক্লাবের সাথে যুক্ত, প্রায় সাড়ে তিন দশক সৃঞ্জয় মোহনবাগানের সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। সহসচিব ছিলেন, সচিব ছিলেন। আজকে মোহনবাগান ক্লাবের কর্মসমিতি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে ইলেকশন বোর্ড গঠন করেছেন এবং পাশাপাশি যেটা ওনার খুব প্রিয় ইভেন্ট ক্রিকেট কার্নিভাল, চুনিদার জন্মদিনে চুনিদাও ক্রিকেট খেলতেন, পনেরোই জানুয়ারি করবেন। পুরো ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো এবং ইলেকশন প্রসিডিওরটা ঠিক কী মোহনবাগান ক্লাবে সেটা একটু পুরোপুরি যদি আমরা পুরোপুরি ব্যাখ্যাটা জানতে চাইব ওনার কাছে।
দেখুন, আজকে আমি শুনলাম যে কর্মসমিতির মিটিংয়ে নতুন ইলেকশন বোর্ড ডিক্লেয়ার করা হয়েছে, যদিও অফিসিয়ালি প্রেস রিলিজ যেটা সবার কাছে ঘুরছে আমি দেখলাম তাতে কোনো উল্লেখ নেই, তবে আমি শুনলাম নাকি গঠন করা হয়েছে, সেটা পরে জানানো হবে। যাই হোক, মোহনবাগান ক্লাবে ইলেকশন হওয়া তো দেখুন, এটা একটা গণতন্ত্র আছে সব জায়গায় এবং ডেমোক্রেটিক ভাবে ইলেক্টেড ইলেকশন হওয়া উচিত। সো সেই পদ্ধতি ধরে মোহনবাগান ক্লাবেও ইলেকশন হবে, সো এটা নতুন কিছু নেই। আমি আশা করব যে যারা যারা সদস্যরা দাঁড়াতে চায় ইলেকশনে দাঁড়াবে এবং সদস্যরা তাদের নিজেদের পছন্দ মতন কমিটি গঠন করে নিতে পারবে। কারণ দেখুন, মোহনবাগান ক্লাব সকল সদস্য সমর্থক সবার, কিন্তু সদস্যদের ভোট অধিকার আছে। সো তারা তাদের প্রিয় ক্লাব কারা চালাবে, কিভাবে চালাবে, তাদের এই অধিকারটা পাওয়ার সুযোগ আছে, সেই সুযোগটা পাওয়া উচিত এবং প্রপারভাবে ভালোভাবেই মোহনবাগান ক্লাবের ইলেকশন হয় যখন হয়েছে আগা আগে, তো সেই প্রসেসে হবে। এবং আমি আশা করব যে আমরা সবাই এই ইলেকশনে দাঁড়াবে, দাঁড়িয়ে মোহনবাগান ক্লাবকে আবার আমাদের সর্বস্ব দিয়ে যাতে আমরা হেল্প করতে পারি, যাতে চালাতে পারি আগামী দিনে, সেই আশা রাখি।
টুম্পাইদা, আপনি মোহনবাগান ক্লাবের সঙ্গে শেষ তিরিশ বছর, মানে এইটটি নাইন নাইনটি থেকে ছোটবেলা বলতে গেলে সেখান থেকে যুক্ত, তো সেই জায়গায় দাঁড়িয়ে শেষ তিন চার বছর সেভাবে ক্লাবের সঙ্গে আপনার একটা দূরত্ব তৈরি হয়েছে, মানে সেভাবে আপনি রেগুলার ক্লাবে ভিজিটার নন, তো সেক্ষেত্রে আপনাকে কি দেখা যাবে এবারের নির্বাচনে?
দেখুন, প্রথমত একটা কথা বলি, যে আমি অলওয়েজই বলে এসেছি, মোহনবাগান যারা করে সবাইকে কিন্তু মোহনবাগানের অফিসিয়াল হতে হবে হতে হবে তা কিন্তু নয়। আমি লাস্ট তিন বছর প্রতিটি মাঠে খেলা দেখতে গেছি, টিমের সাথে টিমের অনেক কাজেও লেগেছি, মোহনবাগান এসজির লোকেরা জানে, তাদের সাথে অনেক কথা বলেছি, সো অনেক কাজেও লেগেছি এবং খেলা দেখতে গেছি, সাপোর্টারদের সাথে মিশেছি। সো প্রতিটি ব্যাপারই যে মাঠে যেতে হবে, মানে ক্লাব টেন্টে যেতে হবে, এবং ক্লাবেরও কয়েকটা অনুষ্ঠানে গেছি আমি। দেখুন, ক্লাবে গেলে বিড়ম্বনা বাড়ে, অন্যদের অনেকে আমাকে বলে যে তুমি এলে সামনাসামনি কথা বলতে পারি না।
হ্যাঁ,
সো এটা কোনোদিন মোহনবাগান ক্লাবে ছিল না। মোহনবাগান ক্লাবে আমরা বিরোধী থাকি আর একসাথে থাকি। ইলেকশনের সময় আলাদা, ঠিক আছে, কিন্তু মোহনবাগান ক্লাব একটা পরিবার, সবাই আমাদের রক্ত সবুজ মেরুন, সেখানে কোনো রকম বিভেদ বা এ আগে কোনোদিনই ছিল না। আগেও অপোজিশন ছিল, অনেকের মধ্যে মতপার্থক্য ছিল হয়তো, কিন্তু আমরা সবাই একসাথে বসতাম বসতাম। কিন্তু যাই হোক, সেটা যুগ পাল্টেছে, হয়তো সময় পাল্টেছে অনেক কিছু, তাতে আমার কিছু নেই। তো আমি মোহনবাগানীদের সাথে ছিলাম, মোহনবাগানীদের কাছে ছিলাম, আর মোহনবাগানীদের সাথে আছি। সো আমি ইলেকশন তো ডেফিনেটলি ইলেকশন সামনে আছে, ইলেকশনের সময় এলেই বোঝা যাবে। এবং যে গণতন্ত্রে তো আমার মনে হয় না কারোর কোনো আটকাবারে আছে, আর আমি মনে হয় না আমার আগেনস্টে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন আছে বা কিছু আছে যেটা দিয়ে আমাকে ইলেকশনে না দাঁড়ানোর ক্ষেত্রে আটকাতে পারে।
হুম,
সো অ্যাজ এ মোহনবাগানই আমি অলওয়েজই চাইবো ইলেকশন লড়তে, এবং আপনারা অপেক্ষা করুন না, ঠিক সময়, এখনো টাইম আছে তো। এই তো সবে যদি ইলেকশন বোর্ড সত্যি শুরু হয়ে যায় কাজ, তাও একটা প্রসেস আছে, সেই প্রসেসে মোহনবাগান ইলেকশন, আমাদের ক্লাবের ইলেকশন প্রসেসটা প্রচণ্ডই ট্রান্সপারেন্ট এবং পরিষ্কার। এবং আমি শুনছি নাকি আমাদের সেই অসীম রায়ের আন্ডারে ইলেকশন হবে, এবং উনি প্রচণ্ডই দক্ষ লোক, যিনি এই মানে উনি প্রাক্তন জাজ আমাদের কলকাতা হাইকোর্টের, এবং উনি আগেও মোহনবাগান ইলেকশন পরিচালনা করেছেন এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন।
ঠিক।
দেখুন, মাঠের পরিবেশ বদলেছে,
না না, অন্তর ভেতরের ভেতরের পরিবেশে।
দেখুন সেটা হয়েছে হয়তো I I will say insecurity হতে পারে, অনেক কিছু কারণ হতে পারে, সেটা তারা বলতে পারে, বাট আমি এই এইগুলো মনে রাখি না। দেখুন, আমারও আমার এই নয় যে জেনারেল সেক্রেটারির সাথে কোনো সম্পর্ক নেই, আমার কথা হয় না। আজকেই ওনার সাথে আমার কথা হয়েছে। ওয়ার্ল্ড Football ডে নিয়ে আমি প্রশ্ন করেছিলাম, এটা তো টোয়েন্টি ফিফথ মে, তখন বললো এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে, কিন্তু অনেকে বলছে আজকে টেন ডিসেম্বর। সো আমার সাথে দেবাশিস দারও যোগাযোগ আছে আছে কিন্তু আমি জানি না এটা কতটা সত্যি বা কতটা মিথ্যে, যে অনেকে বলেছে যে তোমাদের তোমার সাথে কথা বললে আমার এবার, এবং আমি ওপেনলি ক্লাবে গিয়েও আমি ইয়ার্কি করে করে বলেছি, আমরা এই যে কথা বলছিস না, ভাবছিস কি তোর জায়গা চলে যাবে। তো যাই হোক, সেগুলো আমাদের সবার মধ্যে এটা, এগুলো মনে রাখা উচিত নয়, কারণ Mohun Bagan end of the day একটা ফ্যামিলি এবং আমাদের সকলকে একসাথে থাকা উচিত ক্লাবের ভালোর জন্য। যেমন লাস্ট দিন আমি মোহনবাগান East Bengal ম্যাচে আমি দেবাশিস দা সৈনির সাথে সল্টলেকের মাঠে কথা বলছিলাম। সো এটা খুব স্বাভাবিক, এবং আমি মনে করি যে আমাদের যতই ডিফারেন্স থাকুক আর না থাকুক, সেই দিনটা কিন্তু আমাদের এক থাকতেই হয়। যেখানে প্রতিপক্ষ East Bengal, সেখানে মোহনবাগানীদের মধ্যে কোনো বিভেদ হতে পারে না। এইসব আমি মনে রাখি না। ক্লাব থাকতে গেলে কোনো সময় মত পার্থক্য হবে, কিন্তু একই পরিবার একসাথেই চলবে।
একটা খুব পরিষ্কার প্রশ্ন করছি যে আগামী আঠেরোই জানুয়ারি এজিএম আর ইলেকশন বোর্ড গঠন হয়ে গেছে, ইলেকশন বোর্ডের চেয়ারম্যান মোটামুটি ঠিকও হয়ে গেছে আমরা যেটা শুনতে পেরেছি। ইলেকশন বোর্ড কি এজিএম এর আগে কাজ শুরু করতে পারে এবং মোহনবাগান ইলেকশনের যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আছে সেগুলো যদি একটু ব্যাখ্যা করে বলেন।
দেখুন, যখন ইলেকশন বোর্ড হয়ে গেছে, আমার এই নিয়ে বলাটা মানায় না, এবং এই প্রসেসটা আপনারা ফলো করতে পারেন, আপনারা জেনারেল সেক্রেটারিকে জিজ্ঞেস করতে পারেন। আমি ক্লাবের বাইরে থেকে আমার ইলেকশন বোর্ড নিয়ে তারা কি করবে, আর যেহেতু অসীমবাবুর মতন একজন দক্ষ লোক এই জায়গায় এসেছে, আমার এই কথাগুলো বলা মানায় না।
না, আমি শুধু জাস্ট মেনশন করে দিচ্ছি যে এরপরে তো প্রথমে ইলেকশন বোর্ডকে জানাতে হবে যে যারা যারা ভোটার হতে চান বা এই ডেটের মধ্যে তাদের ক্লিয়ার করতে হবে, তারপরে একটা খসড়া ভোটার
দেখুন, আমার মনে হয় এজিএম যেমন আছে, এজিএম আছে, প্যারালালি ইলেকশন বোর্ড তাদের কাজ শুরু করতে পারে, এবং এটা তো আমার মনে হয় ক্লাব ঠিক টাইমে ইলেকশন চায়, কারণ যেহেতু ঠিক টাইম মতনই এই কর্মসমিতি একটা ইলেকশন বোর্ড গঠন করেছে, তাই জন্য আমার মনে হয় তারাও চায় যে ইলেকশনটা ঠিক টাইম মতনই হোক।
করতে পারে। হ্যাঁ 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 এবং
তো এবার এটা তাদের ওপরই নির্ভর করছে কবে ইলেকশন করবে, কবে ইলেকশন করবে না।
না, আজকে দেবাশিস দত্ত সচিব হিসেবে জানিয়ে দিয়েছেন যে আমি নির্দিষ্ট সময় ইলেকশন করতে চাই, যে পাঁচ ছ মাস এক্সটেনশনের মধ্যেও আমি যেতে চাই না। কিন্তু পরবর্তী ধাপগুলো হচ্ছে যে ভোটার তালিকা তৈরি, খসড়া ভোটার তালিকা তৈরি, চূড়ান্ত ভোটার তালিকা তৈরি, তারপর ইলেকশনের জন্য নমিনেশন আহ্বান করা, last date of withdrawal, scrutiny যদি হয় তবে সেটা ছাপ, ব্যালট পেপার ছাপতে যাওয়া এবং ভেন্যুটা ঠিক করা।
না, তারপরে যেমন
এই
আপনি আপনি তো আমার থেকেও ভালো জানেন এই প্রসেসটা, তাই জন্য আমাকে প্রশ্ন করে এটা লাভ নেই।
না,
তবে আমি মনে করি যে ইলেকশন বোর্ড প্যারালালি কাজটা শুরু করে দিতে পারে এবং আঠারো তারিখ যেমন এজিএম আছে, এজিএম আছে, এজিএম এই যা যা আসবে এজেন্ডা নিশ্চয়ই সেটা আমরা জানতে পারবো সবাই।
পাশাপাশি একটা সুসময়ের মধ্যে দিয়ে চলছে East Bengal. আজকে মলিনা আমরা দেখছিলাম, মলিনা এবং তার ফুটবলাররা প্র্যাকটিসের শেষে প্রচুর সমর্থক ছিল। একটা এই মলিনাকেও গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, কিন্তু দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে কিন্তু পুরো দলটা। এবং আগামীকাল এই সপ্তাহের শেষে শনিবার দিন একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে।
দেখুন, আমরা কর্মকর্তাদেরও কোচের মতনই অবস্থা, আমাদেরও এমন দিন গেছে যেদিন আমরা গালাগাল খেয়েছি, ম্যাচ জিতলে আমাদের নামেও হাততালি হয়েছে। সো আমরা পাবলিক ক্লাব, সো পাবলিক ক্লাবে আর মোহনবাগান এবং East Bengal আপনি বলুন, এদের জেতাটা হচ্ছে অলওয়েজ ইম্পর্টেন্ট, এদের pressure of winning is always there. So সেখানে performance is very important. So এই আমি মনে করি যারা প্লেয়াররা আছে তারাও জানে যে আমাদের প্রতিদিন ডেলিভার করতে হবে, আদারওয়াইজ এই প্রেশারে পড়ে যাব, আদারওয়াইজ সমর্থকদের সদস্যদের রাগ আমাদের শুনতে হবে। সো এটা খুব কমন। আর মোহনবাগান টিম যে ফর্মে খেলছে, যেভাবে খেলছে, তাতে আমি আগের দিনও বলছিলাম যে যেহেতু এটা আওয়ে ম্যাচ ছিল, একটু দেখে খেলা উচিত ছিল। তবে লিস্টন মনবীর অসাধারণ, লিস্টনের ওপর যে মাঝখানে একটা লিস্টনের সবারই এই ব্যাড প্যাচ যায়। আমাদের আসলে আমাদের ধৈর্য অনেক কম, আমরা কোনোদিন ধৈর্য ধরতে পারিনি। একটা ম্যাচ দুটো ম্যাচ ভালো খেললেই তখন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। কিন্তু আমাদের বুঝতে হবে যে প্লেয়ারদেরও একটা ব্যাড প্যাচ যায়, প্লেয়ারদেরও প্লেয়াররাও আমাদের মতনই রক্ত মাংসের মানুষ। তো সবারই একটা ব্যাড প্যাচ যায় এবং সেই থেকে সবাই ঘুরে দাঁড়ায়।
অনেক ধন্যবাদ সৃঞ্জয়বাবু।
অনেক ধন্যবাদ, নমস্কার।